আর যাতে হচ্ছে কোনো জায়গায় ফাঁকা না থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আমরা Conditional sentence নিয়ে কথা বলবো। Conditional sentence right form of ভার্বের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এবং এমনকি বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা এবং বিসিএসে আমরা দেখি যে Conditional সেন্টেন্সতে Conditional sentence থেকে অনেক প্রশ্ন এসে থাকে প্রত্যেক বছরই। সো এটা আমাদের একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। আপনারা Conditional sentence কি? কন্ডিশন শব্দের অর্থ হচ্ছে শর্ত। Conditional sentence শব্দে শব্দটা হচ্ছে মানে শর্ত সাপেক্ষ বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য হচ্ছে, আপনারা মানে জানেন যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন, যে Conditional sentence বলতে শর্ত সাপেক্ষ বাক্যকে বোঝায়। যেমন আমরা প্রত্যাহিত এই উদাহরণটা দিয়ে থাকি যে তুমি আসলে আমি যাব, মানে একটা শর্ত দিলাম, হ্যাঁ, তুমি আমাকে সাহায্য করলে আমিও তোমাকে সাহায্য করব। জাস্ট এটাই হচ্ছে conditional sentence. So conditional sentence হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য। ইংলিশের ক্ষেত্রে আমরা গতানুগতিক যে বইগুলো পাই সেগুলোতে Conditional sentence মোটামুটি তিন ভাগে তিন ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু আমরা যদি একটু অ্যাডভান্স লেভেলের বইগুলোতে যাই, সেখানে Conditional sentence বেসিক্যালি চার ভাগে বিভক্ত। There are four kinds of conditional sentence: zero condition, first condition, second condition and third condition. আমরা ধারাবাহিকভাবে এই চারটা কন্ডিশন নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলোতে যে কন্ডিশনাল সেন্টেন্সের প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমেই আমরা জিরো কন্ডিশন একটু দেখি। জিরো কন্ডিশন বলতে কি বোঝায়? জিরো কন্ডিশন হচ্ছে এমন যেগুলো চিরন্তন সত্য হবে, সায়েন্টিফিক ট্রুথ হবে, মানে বৈজ্ঞানিক সত্য হবে, এবং হ্যাবিচুয়াল ফ্যাক্ট মানে অভ্যাসগত সত্য হবে, মানে যেগুলো একদমই চিরন্তন সত্য। যেমন আমরা যদি বলি চিরন্তন সত্য বলতে সূর্য পূর্ব দিকে ওঠে, এটা একটা চিরন্তন সত্য বাক্য আমি জাস্ট বললাম। তো এরকম বৈজ্ঞানিক সত্য এবং অভ্যাসগত যে সত্যগুলো রয়েছে এই সেই ক্ষেত্রে আমরা হচ্ছে জিরো কন্ডিশনের নিয়মটা ইউজ করব। তো সেক্ষেত্রে জিরো কন্ডিশন যদি ইফ যুক্ত অংশটা ইফ যুক্ত অংশটা এটা হচ্ছে সাবঅর্ডি এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, if যুক্ত অংশটা, হ্যাঁ, এটা মনে মাথায় রাখতে হবে। আরেকটা থাকবে হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্সে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। যদি এই সাবঅর্ডিনেট ক্লজটা মানে ইফ যুক্ত অংশটা যদি জিরো কন্ডিশনের ক্ষেত্রে ইফ যুক্ত অংশটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট ইনডিফিনিটে থাকে, পরবর্তী অংশটাও আমরা প্রেজেন্ট ইনডিফিনিটই করব। এবং ইফ যুক্ত অংশটা যদি পাস্ট ইনডিফিনিটে থাকে, তো পরবর্তী অংশটাও আমরা পাস্ট ইনডিফিনিটেই করব, সেটা শুধুমাত্র জিরো কন্ডিশনের ক্ষেত্রে। Water boils if we you heat it one hundred degree centigrade, মানে পানি ফুটবে যদি তুমি এটাকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে উত্তপ্ত করো। মানে এটা চিরন্তন সত্য, মানে পানিকে যদি আমরা হিট দেই তাহলে সেটা ফুটতে শুরু করবে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তার মানে হচ্ছে একটা বৈজ্ঞানিক সত্য, সায়েন্টিফিক ট্রুথ। তো এরকম ক্ষেত্রে সায়েন্টিফিক ট্রুথ যেগুলা, সেগুলোর ক্ষেত্রে আমরা অবশ্যই জিরো কন্ডিশনের নিয়মটা ফলো করব। এবং যেটি হচ্ছে অভ্যাসগত সত্য, পরবর্তী আমরা যে এক্সাম্পলটা আছে সেটার দিকে তাকাই, যে if I asked her to come with us, if I asked her to come with us, she always said no. আমরা যখন তাকে আমাদের সাথে আসতে বলতাম সে সবসময়ই না বলতো, মানে এটা একটা তার অভ্যাসগত বিষয় ছিল, সে সবসময়ই এটাই বলতো। এখানে একটু খেয়াল করার বিষয় হচ্ছে এই যে অলওয়েজ, এই অলওয়েজ ওয়ার্ডটা দিয়ে কিন্তু অভ্যাসকে বোঝানো হচ্ছে। হ্যাঁ, অলওয়েজ সে সবসময় এটা করতো, মানে সেড নো, সে সবসময় না বলতো আমাদেরকে। তার মানে এরকম অভ্যাসগত সত্য যেগুলো, যেগুলা সায়েন্টিফিক ট্রুথ এবং যেগুলো হ্যাবিচুয়াল ফ্যাক্ট, সেগুলোর ক্ষেত্রে আমরা জিরো কন্ডিশন ইউজ করবো। এটা একদম বেসিক রুলস। এবং জিরো কন্ডিশনের ক্ষেত্রে সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি থাকে পরবর্তী অংশটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হবে। তো এক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা কী সেটা জানার জন্য আমাদের টেন্স পড়তে হবে। টেন্স চ্যাপ্টারে আমরা ওটা নিয়ে আলোচনা করব। তবে আমি আশা করি আপনারা এই টেন্স সম্পর্কে ইতিমধ্যে অবগত আছেন। তো ফার্স্ট কন্ডিশনাল যেটা, সেটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের স্ট্রাকচারটা হবে ইফ যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরবর্তী অংশটা ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে। মানে হচ্ছে ইফ যুক্ত অংশটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে, পরবর্তী অংশটা হচ্ছে সাবজেক্টের পর will will বা শ্যাল will যুক্ত, মানে এরকম সেন্টেন্সটা বসবে। আপনারা একটা এক্সাম্পল যদি আমরা দেখি, এটা হচ্ছে if it rains, যদি বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি হলে কি হবে? If it rains, যদি বৃষ্টি হয়, we will play ludo. এটা we will play লুডোর ক্ষেত্রে আমরা এখানে ফুটবল দিতে পারি। আমরা যেহেতু গ্রামের মানুষ সবাই ফুটবল খেলি, তো সেক্ষেত্রে আমরা ফুটবল দিলাম, we will play football. যদি বৃষ্টি হয় আমরা ফুটবল খেলবো। If he comes here, সে যদি এখানে আসে, I will go, আমি যাব। এগুলো একদম সিম্পল Sentence। আমি যখন ইউনিভার্সিটি বা অ্যাডমিশনের প্রশ্নগুলো সলভ করবো, সেক্ষেত্রে এই রুলসগুলো কীভাবে ওইখানে অ্যাপ্লাই হয় সেগুলো আমরা মানে আরও বিস্তারিত ব্যাখ্যা করব। তো এই ফার্স্ট কন্ডিশনের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন যে এই ফার্স্ট কন্ডিশন কিন্তু পূরণ হওয়া সম্ভব, মানে এই সেন্টেন্সটা মানে এর থেকে যে আশা বা আকাঙ্ক্ষাটা সৃষ্টি হয় সেটা পূরণ হওয়া সম্ভব। যদি বৃষ্টি হয় আমরা খেলবো, তার মানে এটা পূরণ হওয়া বাস্তব হওয়া সম্ভব। তো আরেকটু যদি দেখি সেকেন্ড কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল হচ্ছে ইফ যুক্ত অংশটা ফার্স্ট ইনডিফিনিট টেন্সে থাকবে। যেমন ইফ যুক্ত অংশের সাথে ওয়াজ ওয়ার অথবা হ্যাড থাকবে, ওয়াজ ওয়ার হ্যাড থাকবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে subject subject would could might plus ভার্বের বেস ফর্ম বসাবো এবং শেষে যদি অবজেক্ট দিতে হয় অবজেক্ট দিব। তার মানে ফার্স্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে first indefinite tense first indefinite টেন্সের ক্ষেত্রে কন্ডিশনাল সেন্টেন্সে ফার্স্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরবর্তী অংশে সাবজেক্টের পর উড could mite plus ভার্বের বেস ফর্ম বসবে। তবে এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে উড could মাইটের নিয়মগুলো আমাদেরকে একটু ফলো করতে হবে, সেজন্য আমাদের আলাদা একটা ক্লাস থাকবে শুধুমাত্র মডাল ভার্বের উপরে, এবং সেখানে আমরা এগুলো ক্লিয়ার করবো যে উড could মাইট কখন বসবে, কোনটার সময় কি বসবে। তবে এক্ষেত্রে আমরা যদি তিনটে অপশনে থাকে, অপশনে যদি তিনটাই দেওয়া থাকে, তবে সেক্ষেত্রে আমাদের উড চয়েস করা মানে যুক্তিযুক্ত। If I knew the answer, যদি আমি উত্তরটা জানতাম, I would tell you, আমি তোমাকে বলতাম। তার মানে হচ্ছে ফার্স্ট টেন্সের একটা বাক্য যেটা মানে ইতিপূর্বে হয়ে গেছে, এখন আর সেটা ঘটার সম্ভাবনা নাই। সো এইরকম সেকেন্ড কন্ডিশনালযুক্ত সেন্টেন্সগুলো এগুলো পূরণ হওয়ার পসিবল না, এটি অসম্ভব। হ্যাঁ, if I had a camera, যদি আমার একটা ক্যামেরা থাকতো, I would take picture, আমি পিকচার নিতাম। মানে হচ্ছে আমার ক্যামেরাও ছিল না, তো আমি পিকচারও নিতে পারি নাই। তার মানে এটা ফার্স্ট টেন্সে ফার্স্ট টেন্সে আছে এবং এই ফার্স্ট টেন্স মানে পূরণ হওয়া পসিবল না। থার্ড কন্ডিশন যেটা আছে সেটা হচ্ছে ইফ যুক্ত অংশটা হচ্ছে থাকবে ফার্স্ট পারফেক্ট, if যুক্ত অংশটা ফার্স্ট পারফেক্ট থাকবে, ফার্স্ট পারফেক্ট সে সেটার গঠনটা হচ্ছে if plus subject plus had plus V three. Perfect টেন্সের গঠন হচ্ছে, ফার্স্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে subject plus had plus V three, ভার্বের তিন নম্বর ফর্ম বা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। যদি এরকম থাকে সেন্টেন্সটা, তবে সেক্ষেত্রে আমরা পরবর্তী যে অংশটা আমরা যোগ করবো সেটা হচ্ছে subject would have, could have, might have plus ভার্বের থ্রি, মানে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব। সাবজেক্টের হবে would have, could have, might have plus ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব। তো একটা যদি উদাহরণ আমরা দেখি যে if they had left already he would have called us.
মানে এখানে দেখেন যে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন হচ্ছে হ্যাড প্লাস বি থ্রি, সেজন্য আমরা সাবজেক্টের পরে would have, could have, might have এই তিনটার থেকে একটা নিয়ে আসছি এবং ভার্বের তিন নম্বর ফর্ম বা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম ইউজ করেছি। If I had been in your situation I would have accepted the offer, মানে আমি যদি আপনার পজিশনে থাকতাম তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারতাম। তো এই থার্ড কন্ডিশনও বাস্তবে মানে প্রয়োগ বা থার্ড কন্ডিশন হচ্ছে এটা কি বলে বাস্তবে প্রয়োগ হওয়া পসিবল না, মানে এটা অতীতকালের ঘটনা এগুলা, এখানে বলাই আছে পাস্ট পারফেক্ট টেন্স। তো এরকম থার্ড কন্ডিশনালগুলো এবং সেকেন্ড কন্ডিশনাল এইগুলো পূরণ হয় না বা বাস্তবায়ন মানে করা পসিবল না। আমরা যদি একটু দুই চারটা ইউনিভার্সিটির যে রুলসগুলো আসে সেগুলো যদি খেয়াল করি একটু দেখি, এবং এখানে আমি কিছু কিছু রুলস আবারও রিপিট করবো, আপনারা মনোযোগ দিয়ে নোট করে রাখবেন। Had I heard the weather report I dash an umbrella. দেখেন এখানে এই যে আই আছে, সাবজেক্ট হচ্ছে I, I এর পরে কিন্তু হ্যাড থাকার কথা ছিল, হুম আই এর পরে হ্যাড থাকার কথা ছিল, I had heard the weather report এরকম থাকার কথা ছিল, কিন্তু এখানে কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সাবজেক্টের আগে হ্যাড আসলে, সাবজেক্টের আগে হ্যাড আসলে সেটা কন্ডিশনালি হয়। এখানে if I had heard the weather report এটাও দেওয়া যেত, কিন্তু এইভাবে না দিয়ে যেহেতু এটা ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য দিয়েছে তারা একটু হাই লেভেলের Sentence ইউজ করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে হ্যাড আগে আসছে, আমরা যদি কোনো সেন্টেন্সের প্রথমেই এভাবে হ্যাড পাই তো ধরে নিতে পারবো, ধরে নিব যে ওইটা conditional sentence. Had I heard the weather report I dash an umbrella. তো আমাদের এটা হচ্ছে থার্ড কন্ডিশনের নিয়ম। থার্ড কন্ডিশনে ছিল যদি সাবজেক্ট এবং হ্যাড ভার্বের তিন নম্বর ফর্ম অথবা ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে সাবজেক্টের পরে এই সাবজেক্টের পরে would have, could have, might have plus ভার্বের থ্রি বা ভার্বের তিন নম্বর ফর্ম আমরা ইউজ করব। তো সেক্ষেত্রে দেখেন এখানে প্রথম অপশন যেটা আছে would have taken, would have taken, এখানে দেখেন যে would have plus V three আছে। তো আমাদের প্রথম প্রথম যে অপশনটা আছে সেটাতেই সেটা হচ্ছে সঠিক বলে মনে হচ্ছে, এবং দুই নম্বর যে অপশনটা আছে সেটা হচ্ছে উড টেক, মানে মানে হচ্ছে উডের পরে বি ওয়ান, যেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনে আমরা ইউজ করি। আর টোক এটা এটা এরকম কোনো আমরা ইউজ করি নাই। উড have been taking এগুলো হচ্ছে আমাদের ওই রুলসের সাথে মিলে না। তো আমাদের যে প্রধান যে কথাটা ছিল যে থার্ড কন্ডিশনের ক্ষেত্রে ইফ যুক্ত অংশটা যদি ফার্স্ট পারফেক্ট টেন্সের হয়, পরবর্তী অংশটা would have, could have, might have এর উপরে ভার্বের থ্রি বা ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে, সেক্ষেত্রে সেই হিসেবে এক নাম্বারটাই সঠিক। আচ্ছা, আমরা একটু তিনের দিকে তাকা তিনের দিকে তাকাই, প্রশ্ন নম্বর তিন, If I find a bag in the street, যদি আমি একটা ব্যাগ স্ট্রিটে একটা ব্যাগ পেতাম, I take it to the police. তো সে এই ক্ষেত্রে এরকম সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আমাদের ইফ যুক্ত অংশটাকে খেয়াল করতে হবে। আমরা যদি একটু খেয়াল করি, ইফ যুক্ত অংশটা হচ্ছে এখানে এ, বি এবং সি, ডি, এই তিন ক্ষেত্রেই এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন আছে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন থাকলে সেটা ফার্স্ট কন্ডিশনাল হয়। তো সেক্ষেত্রে ফার্স্ট কন্ডিশনালের ক্ষেত্রে আমরা জানি সাবজেক্টের পরে উইল বা ফিউচার টেন্স হয়, সাবজেক্টের পরে মানে ফিউচার টেন্স হবে, তার মানে হচ্ছে will be. হ্যাঁ, এটা একটু আমাদের মনে রাখতে হবে। তো আচ্ছা, আর কোনো তো বল না, এটা হচ্ছে বি ওয়ান আছে, বেস ফর্ম, এটা হবে না। টেক আছে, টুক বি ফার্স্ট ফর্ম আছে, উড টেক তো হবে না, সেকেন্ড কন্ডিশন উড টেক বসে। If I had I had to take, এটা হচ্ছে আপনার ফার্স্ট ফর্মে আছে। তো যখন এরকমভাবে প্রথম অংশ প্রেজেন্ট ফর্মে থাকে, পরবর্তী অংশ অংশ ফিউচার ইনডিফিনিট বা ফিউচার টেন্সে থাকবে, তো সেক্ষেত্রে আমাদের এই ডি নাম্বারই সঠিক। আচ্ছা, আমরা যদি আরেকটু দেখি তিন নম্বরের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে If I had known he was in trouble I dash helped. দেখেন ইফের পরে হ্যাড প্লাস বি থ্রি আছে, তার মানে হচ্ছে third condition first perfect tense আছে, থার্ড কন্ডিশন। থার্ড কন্ডিশনের নিয়মটা হচ্ছে সাবজেক্টের পরে would have, could have, might have plus ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে। এখানে প্রথম অপশনটা যেখানে আছে সেটা শুধু উড আছে, তাহলে এটা ভুল। এখানে হচ্ছে শুড আছে শুধুমাত্র। আচ্ছা, এটা এখানে একটু আমরা খেয়াল করি, এখানে should have আছে কিন্তু, হ্যাঁ, এটা একটু মাথায় রাখি, should have, এখানে উড have আছে, হ্যাঁ, আর হচ্ছে এটা have had had, এটা তো এমনি ভুল আমরা জানি। তার মানে হচ্ছে এখানে একটু ক্রিটিক্যালি দেওয়া আছে এখানে যে I dash helped, would have নাকি should have বসবে। তো এই ক্ষেত্রে আমরা উড হ্যাভকে চয়েস করবো। আমি আগেই বলছিলাম যদি would have, could have, should have, might have এই সবগুলো একসাথে দেওয়া থাকে তখন আমরা ওইগুলোর ক্ষেত্রে উড হ্যাভকে চয়েস করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। প্র্যাকটিস ক্লাস আগামী আগামীকাল আবার আপলোড করব। ধন্যবাদ সবাইকে।